কি রে দোষ, ইদানিং তোর তো পাওয়াই যায় না, তুই ঘর দেখি বাইরাস না, রাস্তাঘাটে তোর খুঁজেও পাওয়া যায় না, কি সমস্যা কি তোর, বুঝলাম না কিছু।
আরে দোস্ত কইস না, ঘরতে বাড়াইতেই পারি না, কারণ এলো বউ খালি সন্দেহ করে কোন মেয়ের লাগে নাকি আমার সম্পর্ক, খালি এলাকা আমার ঘরতেই বাড়াইতে দেয় না। ঠিক আছে, এলাকা ভাই ঘরতে বাড়াই না, সারাদিন ঘরেই থাকি।
ওর বেটা, তুই বউরে ভয় পাস না বেটা? বউরে তো আমরা ভয় পাই না বেটা, বউর ভয়ে তুই ঘর দিয়ে বাইরাস না, ধুর।
আরে ভাই, বউরে ভয় পায় না এমন কোন লোক আছে? হ্যাঁ, বউরে যদি ভয় না পায় তাহলে তার বাতি বন্ধ।
ওরে বেটা, আমরা বউরে ভয় পাই না, ল চল। ও দোষ দাঁড়া, বউ ফোন দিছে, একটু জারিয়ে লই, দাঁড়া, মারানা মাগি রে, একটু জারিয়ে। হ্যালো, এই আমি ঘর দিয়ে বাইরেছি, তুমি জানো আমি আমার বন্ধুর লগে আছি, তুমি আমার ফোন দিছো কিসের জন্য? হ্যাঁ মাগি, তুই আর ফোন টোন দিবি না আমার, তোরে বাসায় গিয়ে এমন যারা জানমু তুই একবার সোজা হয়ে যাবি, চেনো মানুষ, তুই জানোস আমি আমার বন্ধুর লগে আছি, তুই আর বারবার ফোন দাস আমারে, রাখ ফোন রাখ।
কি রে বন্ধু, তুই কি তোর বউ একটুও ভয় পাস না? ওরে মা গো মা, তোর তো অনেক সাহস রে। হ্যাঁ
দোষ থাক জায়গা, আর একটু বহে সাহস রাখ, আমার মতন একটু সাহস রেখে চল, বউরে ভয় পাইলে চলবো বেটা?
लेकिन एक सेकंड।
আল্লাহ, বউর একটু ফোন দিয়ে এলো। হ্যালো বউ, বউ আমার মাফ করে দিও, আমার লোক বন্ধু আল্লাহ তোমার লাগে জানি।
रुको जरा।
তোর বেলা ভয় পাস না, আজকে যা দিব।
अबे साले।